দেখুন, তিন ভাইয়ের ষষ্ঠীর দিনে চলছে খুনসুটিপনা, আনন্দ। ওলে বাবালে, হে, তিন ভাই, বড়, মেজো আর ছোট। উজান, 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 দাদার কোলে বসে গাড়ি চালাচ্ছ তুমি? হ্যাঁ, আজকে কি? আজকে তো দুর্গা পূজা। উজান, আর্য, অর্ঘ, এই তিনজনে মিলে কি করছে? গাড়ি চালাচ্ছে। বাবা, আর চলছে বন্দুকের বাহার। এই একটা এলো, এই একটা ছিল আগে, মামা দিয়েছে, এই আরেকজন নিয়ে এসেছে ব্যাট, বন্দুক, এইসবই চলছে আমাদের ঘরে। চলো, পুজো তো এইভাবেই ভালো লাগে। উজান, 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 এলে বাবা লে, এলে বাবা লে। আর এটা হচ্ছে আমাদের আর্য বড়দা ভাই, এটা আমাদের অর্ঘ বাবা।